মনোযোগ দিয়ে শুনুন যখন বিচার দিবস শুরু হবে মানুষ ঢেউয়ের মতো একে অপরের উপর আশ্রয় পড়বে সর্বত্র বিশৃঙ্খলা সবাই একে অন্যের দিকে ছুটতে থাকবে আদম তারা কোন দেখা পাবে আদম আলা দেখা পাবে তারা তার কাছে ছুটে আসবে ফাইয়া কোলুনা ইস্পা না ইলা রব্বিক সমগ্র মানব জাতি আদম আলা কাছে ছুটে আসবে এবং বলবে আপনি কি দয়া করে আমাদের পক্ষ থেকে আল্লাহর সাথে কথা বলতে পারবেন আমরা আল্লাহর ভয়ে ভীত আপনি তো প্রথম মানুষ আপনি তো সেই ব্যক্তি যাকে আল্লাহ দিয়ে সম্মানিত করেছেন আপনাকেই তো পছন্দ করা হয়েছে আমরা সবাই আপনার সন্তান আপনি আমাদের পিতা তাই দয়া করে আমাদের জন্য আল্লাহর সাথে কথা বলুন আমরা খুবই ভীত এরপর তিনি বলবেন তিনি বলবেন আমি এর যোগ্য নই আমি পারবো না ফায়াকুল্লাহা কিনা আলাইকুম ইব্রাহিম তোমরা কেন ইব্রাহিমের সাথে কথা বলছো না তোমাদের উচিত ইব্রাহিমের সাথে কথা বলা অতএব মানব জাতি এখন কার খোঁজ করছে ইব্রাহিম ইন্নাহু খলিলুর রহমান তার কাছে যাও কারণ তিনি রহমানের খুব কাছের বন্ধু ইব্রাহিম আলিল এসেছে আল্লাহ ইব্রাহিমকে তার বন্ধু রূপে গ্রহণ করেছেন তা ইব্রাহিমের কাছে যাও তিনি তোমাদের সাহায্য করতে পারবেন তারা ইব্রাহিমের কাছে যাবেন ফয়াতুনা ইব্রাহিম আকুলাহা তারা ইব্রাহিমের কাছে গেলে তিনি বলবেন আমি এর যোগ্য নই আমাকে এই কাজের জন্য তৈরি করা হয়নি আমি তোমাদের জন্য আল্লাহর সাথে কথা বলতে পারবো না আলাইকুম তোমরা কেন মুসা আল্লাহিস্লামের কাছে যাচ্ছ না তো মানবজাতি মূসা আলাইহিস সালামের কাছে দৌড়ে যাবে ফা ইন্নাহু কালিমুল্লাহ তিনি আল্লাহর সাথে অনেক কথা বলতেন ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা আর আল্লাহ মূসার সাথে কথা বলেছেন সরাসরি সুতরাং তিনি যেহেতু আল্লাহর সাথে কথা বলতে অভ্যস্ত আজকে তো কথা বলার উত্তম সময় তিনি তোমাদের পক্ষ থেকে আল্লাহর সাথে কথা বলবেন ফায়াতুনা মূসা ফায়াকুলু লাস্তু লাহা মানবজাতি দৌড়ে মূসা আলাইহিস সালামের কাছে যাবে তিনি বলবেন আমি এর যোগ্য না আমি পারবো না ওয়ালাকিন আলাইকুম বিঈসা তোমরা ঈসা আলাহাল্লামের কাছে কেন যাচ্ছ না ইন্নাহু রুহ ওয়া কালিমাতুহু তিনি হলেন আল্লাহ এবং তিনি আল্লাহর কালিমা আল্লাহর হুকুমে তিনি অলৌকিকভাবে জন্ম জন্মগ্রহণ করেন কুন ফায়া কুন অতএব তিনি যেহেতু সকল রাসূলদের মাঝে বিশেষ মর্যাদার অধিকারী তার কাছে যাও তার সাথে কথা বলো সকল মানুষ দৌড়ি ঈসা আল্লাহামের কাছে যাবে ফায়া কুল রাস্তুল তিনি বলবেন আমি পারবো না এই কাজ আমার জন্য নয় আমাকে এই কাজের জন্য তৈরি করা হয়নি তারপর তিনি বলবেন অলা কিনা আলাইকুমি মোহাম্মদিন সাল্ল আলহ্লাম মানবজাতি জাতি তোমাদেরকে মোহাম্মদ সাল্লাহ আলাইস্লামের কাছে যেতে হবে মানুষেরা তখন রাসুল্লাহ সাল্লাহ আলাইস্লামের কাছে যাবে এখন রাসুল সাল্লাহ আলাইস্লাম আমাদের বলছেন ফয়া নিফা আকুল সবাই তখন আমার কাছে আসবে আর আমি তাদেরকে বলবো এখন রাসুল সাল্লাহ আমাদের বলছেন আনা আলাহা আমার জন্য এই কাজ আমি এই কাজের যোগ্য আনা আলাহা ফা আস্তা দিন আলা প্রসঙ্গ প্রসঙ্গত আমি আপনাদেরকে আরো বলার পূর্বে বিচার দিনের একটা দৃশ্য হল আল্লাহ বলেন ইয়াকুম রুহু والملائكه صفا لا يتكلمون الا من اذن له الرحمن وقال صوابا যেদিন রূহ ও ফেরেশতাগণ সারিবদ্ধ ভাবে দাঁড়াবে এমন এক সময় থাকবে যখন কেউ কথা বলতে পারবে না এমন এক ধরনের নীরবতা এমন নীরবতা বিরাজ করবে যার কথা মানবজাতি কোনোদিন শুনেনি এমন ধরনের নীরবতার অস্তিত্ব কখনো কোনোদিন ছিল না সেই রকম পিনপতন নীরবতায় আল্লাহ বলেন لا يتكلمون কেউ কথা বলতে পারবে না الا من আজীন আল্লাহুর রহমান দয়াময় আল্লাহ যাকে অনুমতি দিবেন সে ব্যতীত আর তিনি হলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তিনি এমন সময় আল্লাহর কাছে আসবেন যখন সৃষ্টির কারও একটি শব্দ করার অনুমতি থাকবে না সৃষ্টির কারো কোনো আওয়াজ শোনা যাবে না তিনি আল্লাহর সামনে এসে আল্লাহর কাছে কথা বলার অনুমতি চাইবেন ফাইজানুলি তিনি বলেন আমাকে কথা বলার অনুমতি দেওয়া হবে ওয়ায়ুল হিমুনি মাহামিদা আহমদাহুবিহা আন সেই দিন আল্লাহ আমাকে স্পেশাল একটি দোয়ার মাধ্যমে তার প্রশংসা তার কৃতজ্ঞতা করা শেখাবেন যেটি বিচার দিবসে আমাকে দেওয়া হবে যা এর পূর্বে কাউকে দেওয়া হয়নি কোনো সৃষ্টিকে দেওয়া হয়নি এক স্পেশাল ওয়াহি রসুল্লা সাল্লু আল্লাহ দেওয়া হবে বিচার দিবসে যা কোনো সৃষ্টিকে দেওয়া হয়নি আর তিনি সেই দিন সে স্পেশাল উপায়ে আল্লাহর প্রশংসা করবেন নীল আন আর সেই ওহি এখনও আমার কাছে আসেনি সেই দোয়া এখনো আমি জানি না ফাহমাদাহ বিতিল কাল মাহমেদ তারপর আমি আল্লাহর দেওয়া সেই স্পেশাল বাক্যগুলোর মাধ্যমে আল্লাহর প্রশংসা করব ও হুসাজি দেন আমি সেই বাক্যগুলো উচ্চারণ করার পর আল্লাহর সমীপে সিসায় অবনত হব কেয়ামতের দিনে দৃশ্যপটে রসল্লা সাল্লুসাল্লাম এমন জায়গায় থাকবেন এই অবস্থাকে বলা হয় মাকাম মাহমুদা একটা স্টেশন অথবা বলতে পারেন এমন একটা স্টেজ যা প্রশংসিত আর মানব সেটা প্রত্যক্ষ করবে আমরা সবাই এটা দেখতে পাবো আমরা সবাই তখন নিষ্ঠুপ থাকব আর তিনি পড়ে যাবেন তিনি যখন পড়ে যাবেন তখন আল্লাহ আজ্জাল তার সাথে কথা বলবেন এতক্ষণ তিনি আল্লাহর সাথে কথা বলছিলেন এখন আল্লাহ আজাল তার সাথে কথা বলবেন তিনি কি বলবেন ইয়া তিনি বলবেন মুহাম্মদ তোমার মাথা উত্তোলন করো বলো ইউসমা আলাকা তোমার কথা শোনা হবে শুধু যে আল্লাহ তার কথা শুনবেন তা নয় বরং বিচার দিনে উপস্থিত সবাই তার কথা শুনতে পাবে ইউসমা আলাক তারপর আল্লাহ বলেন চাও তোমাকে দেওয়া হবে তুমি যা চাও দেওয়া হবে কিয়ামতের দিন আল্লাহর একটি সৃষ্টি কেমন পজিশনে থাকলে আমরা সবাই যখন আল্লাহর নিকট ভিক্ষা চাচ্ছি আত্মিমলানা মিলানা নূর আনা হে আমাদের পালনকর্তা আমাদের নূরকে পূর্ণ করে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন এই কথা বলে আমরা আল্লাহ আজ্জাল্লার কাছে কাকু মিনতি করতে থাকবো আর এখানে আল্লাহ তার এই সৃষ্টিকে বলছেন তুমি চাও তুমি যা চাও আমি দিব সাল তোর এই হলো আমাদের রসুল সাল্লাম তারপর আল্লাহ বলবেন তুমি যদি কারো পক্ষ থেকে কথা বলতে চাও তুমি যদি কারো ব্যাপারে সুপারিশ করতে চাও যাও সুপারিশ করো তুষাফা আমি তোমাকে অন্য মানুষদের পক্ষ হয়ে কথা বলার অধিকার দিলাম তুষাফা এই গ্যারান্টি আল্লাহ তার রসুল কি দিয়েছেন ফা কুলু ইয়ার তখন আমি বলবো ইয়ারব উম্মাতি উম্মাতি তিনি সর্বসাকুল্যে এই কথা বলবেন এটাই তার সম্পূর্ণ বাক্য আমার উম্মা আমার উম্মা আমার মানুষ আমার মানুষ কিয়ামতের দিন সবাই বলবে নাফসি নাফসি আমি নিজে আমি নিজে আমি নিজে আল্লাহর নবীরা যারা মানুষকে আল্লাহর দিনে আনার জন্য দিবারাত্রি পরিশ্রম করে গিয়েছেন যেমন ইব্রাহিম আলাইস্লাম যার এই দুনিয়ায় থাকাকালীন সময়ে শুধু একটাই উদ্বেগ ছিল মানুষের মুক্তি বিচারের দিনে তিনি বলবেন না যাও অন্য কোথায় যাও যাও মূসার সাথে কথা বলো মুসা আলাহিসাল্লাম যিনি বনী ইসরায়েল নিয়ে চিন্তিত ছিলেন তিনি বলবেন না যাও ঈসার সাথে গিয়ে কথা বলো আর আমাদের রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলবেন প্রসঙ্গত কোরআনে কেয়ামত দিবসের যে ভয়াবহতার কথা বর্ণনা করা হয়েছে তা একবার চিন্তা করে দেখুন ইয়াও মাতা রাওনা হাত হালু কুল মুরদি আতিন আম্মা আর দাত প্রত্যেক মা যে তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে তার বাচ্চাকে ফেলে দিবে যেন সে কিছুই না ইয়াফিরুল মার উমিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি সেদিন মানুষ তার ভাইয়ের কাছ থেকে পালাবে মায়ের কাছ থেকে পালাবে বাবার কাছ থেকে পালাবে অসাই বাতিহি অবানী তার স্ত্রীর কাছ থেকে পালাবে ছেলেমেয়ের কাছ থেকে পালাবে আপনাদের কেউ কেউ হয়তো ইতোমধ্যে স্ত্রীর কাছ থেকে পালিয়ে বেড়ান তাই আপনাদের কাছে হয়তো এটা অতটা ভীতিপ্রদ নয় এই আয়াত হয়তো আপনার জন্য ভয়ের নয় কেউ কেউ ভাবছে অবশেষে যাই হোক সমস্ত গুরুত্বের সাথে সেই দিন সবাই কাকে নিয়ে উদ্বিগ্ন থাকবে নিজেকে নিয়ে প্রকৃতপক্ষে সেদিন প্রত্যেক ব্যক্তি বলবে অমান সুম্মা ইউনজি সবাইকে জাহান্নামে নামে নিয়ে যান এবং বিনিময়ে আমাকে জান্নাতে প্রবেশ করতে দিন এটাও কোরআনে এসেছে মানুষ সেদিন এমন মরিয়া হয়ে উঠবে সেদিন একজন মানুষ আল্লাহর সাথে কথা বলবেন আর প্রথম যে শব্দগুলো তার মুখ থেকে উচ্চারিত হবে তা হল উম্মাতি উম্মাতি আপনার জন্য আপনার রসুলের ভালোবাসা এমনই প্রকার সাল্লাহ আলাইসাল্লাম আমার উম্মা আমার উম্মাহ যদি আমরা তাকে ভালোবেসে থাকি তাহলে যেই উম্মাতের জন্য আল্লাহ রসুলের এত ভালোবাসা সেই উম্মাতের জন্য আমাদের অন্তরে কিভাবে এত ঘৃণার বাস হয় কিভাবে সম্ভব এটা কিভাবে আমাদের পরস্পরের প্রতি এত ক্রোধ বিচার সমালোচনা বিভক্তি বিদ্বেষ অনুমান অহংকার আর এই মানুষগুলো দাবি করে তারা রাসুলুল্লাহ সাল্লাহামকে ভালোবাসে এইসব তুচ্ছ বিষয়ে ভুলে যেতে এই ভালোবাসা কি যথেষ্ট নয় আমাদের কোন পার্থক্যগুলো এর চেয়ে বড় তো যখন রাসুল উল্লাহ সাল্লাইসাল্লাম বলবেন উম্মাতি উম্মাতি আল্লাহ তাআলা বলবেন ফয়াকুলেক এগিয়ে যাও ফ আখরিজি ফিয়ে মানকানিহি মিস কলা শাঈ তিম্মিন ইমান মনোযোগ দিয়ে শুনুন যাও এখান থেকে বের করে নাও যাদের অন্তরে ইমান আছে এমনকি এখানে সারিয়া মানে বার্লি দানা যা সামান্য একটু লম্বা হয় যাদের অন্তরে এতটুকু পরিমাণ ইমানও আছে যে কোনো ইমান যদি তাদের অন্তরে থেকে থাকে তাহলে তাদেরকে বের করে নাও আপনি এগিয়ে যান এবং বের করে নিন দৃশ্যপটটি কল্পনা করুন রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম মানুষকে রাখছেন যাও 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 তিনি তাদেরকে সরিয়ে নিচ্ছেন কিছু মানুষকে নিয়ে যাওয়ার পর ফেরেস তারা থামিয়ে দিলেন কারণ কারো কারো ইমান এর চেয়েও ছোট সামান্য পরিমাণ ইমান বলতে আসলে কি বোঝায় কেউ একজন হারাম কোনো কাজে যুক্ত ছিল সে ভয়ানক কিছু একটা করছিল কাজটা করে ফেলার পর তার মনে অনুশোচনা জাগ্রত হলো তার ভেতর থেকে কিছু একটা বলছে এটা খারাপ কাজ আমার এটা করা উচিত নয় আল্লাহ আমাকে এটা সম্পর্কে জিজ্ঞাসা করবেন তারপর কোনো এক ভাবে তার এই চিন্তাটাকে সে দমিয়ে দিল পরবর্তীতে সে আল্লাহর কাছে দোয়া করে বলল ইয়া আল্লাহ আমি জানি না কিভাবে এই কুঅব্যাস থেকে আমাকে এর থেকে মুক্তি দিন আমি চাই না এটা আমার জীবনে আর ঘটুক কিন্তু তবু আমি এটাতে আটকা পড়ে আছি অতি ক্ষুদ্র ইমান তার ভেতর থেকে চিৎকার করছে অন্য কেউ এটা শুনতে পারছে না তার অন্তর এটা শুনছে আর আল্লাহ আজাল্লাহ বলছেন তারা যদি এতটুকু ইমানও দেখাতে পারে আপনি এগিয়ে যান তাদেরকে বের করে নিয়ে আসুন আপনি তাদেরকে বের করে নিয়ে আসুন আর তিনি যখন এভাবে মানুষদেরকে বের করে নিয়ে আসবেন তখন ফেরেস তারা এক সময় থামিয়ে দিবেন কারণ অনেক মানুষের অন্তরে এতটুকু ইমানও নেই সামান্য অনুতাপটুকু তাদের অন্তরে ছিল না থামিয়ে দিবেন ফ আন্তলেক ফল আমি গিয়ে এমনই সুম্মা আউদ তারপর আমি ফিরে আসব অর্থাৎ ফেরেশতারা তারা থামিয়ে দিবে আর অন্য মানুষেরা সেখানে কাঁদতে থাকবে আমাদের কি হবে আমাদের কি হবে তারপর রাসুল্লাহ সাল্লাম ফেরত আসবেন ফ আহমাদাহু বি কাল মাহমেদ অতবার আমি পুনরায় সেসব প্রশংসা বাক্য দ্বারা আল্লাহর প্রশংসা করব। লক্ষ্য করুন প্রথমবার তিনি প্রার্থনা করার জন্য অনুমতি চেয়েছিলেন তাই না দ্বিতীয়বারের বেলায় অনুমতির কোনো উল্লেখ নেই লক্ষ্য করেছেন তিনি আসলে সাথে সাথে আল্লাহর প্রশংসা করা শুরু করবেন আল্লাহ কি তাকে এমনটি করতে বলেছেন না এটা হলো নিজ উন্মতের প্রতি তার অপরিসীম ভালোবাসার বহিপ্রকাশ তিনি আবারও আল্লাহর প্রশংসা করা শুরু করবেন এই আশায় যে আল্লাহ তাকে অটোমেটিক অনুমতি দেবেন সুম্মা সাজিদান আর সিজদায় পরে যাব ফাইকূলু ইয়া মুহাম্মাদ আমাকে বলা হবে হে মুহাম্মদ ইরফা রাসা কা তোমার মাথা উঠাও কুল ইউসমা আলাকা বলো তোমার কথা শোনা হবে ওয়সাল তুআ চাও তোমাকে আবার দেওয়া হবে ওয়াশফা তুশাফফা সুপারিশ করো সুপারিশ গ্রহণ করা হবে তোমাকে সুযোগ দেয়া হবে তাদেরকে বের করে নেয়ার তোমাকে তাদের জন্য সুপারিশ করার সুযোগ দেয়া হবে ফা আকূলু ইয়া রাব্ব উম্মতি আমি তখন বলবো হে আমার রব আমার উম্মত আমার উম্মত তিনি তো ইতোমধ্যে অল্প ইমানের অধিকারীদেরকে বের করে নিয়েছেন ফয়াকুলু ইন্তালেক এরপর আল্লাহ বলবেন এগিয়ে যাও ফাখরে জি মিনহা মানকান আফি কলভিহি মিস কল আজারররতিন আউখার দালতিন মিন ঈমান তোমাকে সুযোগ দেয়া হবে তাদেরকে বের করে নেয়ার সুপারিশ গ্রহণ করা হবে যাদের অন্তরে এক বিন্দু পরিমাণে ঈমান আছে বালির দানা নয় বালির দানা তো এতটুকু লম্বা বরং বিন্দু পরিমাণ হারদালা মানে সরিষার দানা অতি ক্ষুদ্র বিন্দুর মতো আর যখন আল্লাহ বলছেন এর ওজনের মতো বর্তমানে আমাদের কাছে ডিজিটাল ওজন মাপার যন্ত্র আছে আগের দিনে পাল্লা ছিল তাই আপনি যখন এক মুষ্টি চাল এক পাল্লায় রাখতেন সেটা হয়তো তেমন একটা ঝুক্ত না যদি একটু বেশি করে চাল রাখতেন তখন একটু ঝুঁকত এখন ডিজিটাল ওজন মাপার যন্ত্র দিয়ে গ্রাম কিলোগ্রাম মাপা হয় এমনকি সামান্য কয়েক দানা রাখলেও যন্ত্রের স্ক্রিনে ভেসে উঠে দশমিক শূন্য শূন্য এক গ্রাম এখন শুধু একটি চাল রেখে দেখুন বা একটি সরিষার দানা রেখে দেখুন স্ক্রিনে কিছু ভেসে উঠে কিনা কিছুই কিছুই হয় হয় না না আর আল্লাহ বলছেন আমি তোমার সুপারিশের কারণে কারণে এমন মুক্তি দিব যাদের ইমান এমনকি এই দুনিয়ায় মাপা যায় না এই দুনিয়ায় মাপা যায় না প্রসঙ্গত আপনি যদি একটি দানা খান বুঝতে পারবেন যে কিছু খেয়েছেন আপনি এমন কি বুঝতেও পারবেন না এটা হলো এমন ধরনের ইমান যার আছে এটা সে নিজেও ভালোভাবে বুঝতে পারে না এমনকি তারা নিজেরাও ঠিক মতো বুঝে উঠতে পারে না যে ইমান আছে আর অন্যরা কিভাবে বুঝবে আর কেউ যদি একটি দানা আহার করে এটা তাদের পুষ্টি সাধনে তেমন কোনো ভূমিকা রাখতে পারে না এটা শরীরের জন্য যথেষ্ট পরিমাণের খাবার নয় ঠিক তেমনি যার সরিষার দানা পরিমাণ ইমান ছিল সেই ইমানও একটি ভালো জীবন অতিবাহিত করার জন্য তা যথেষ্ট ছিল না কিন্তু তাদের অন্তরের কোনো এক জায়গায় একটি ইমানের বাস ছিল আল্লাহ বলছেন তুমি এমন যাদেরকে পাও তাদেরকেও বের করে নিয়ে আসো হুফ আন হুফালেক আমি যাব এবং তাই করব আর এটা বিশাল এক জনগোষ্ঠী যারা আল্লাহর কাছ থেকে দূরে সরেছিল তাদের ভেতরে একেবারে ক্ষুদ্র কিছু ইমান ছিল এরপর তো আর কিছু নেই মনে হচ্ছে ঘটনা শেষ কিন্তু রসলুল্লা সাল্লু আলাইসাল্লাম এখানেই থেমে যাননি বিতিলকাল মাহমেদ সুম্মা আখিরুল্লাহ আজিদান তিনি এখানেই থেমে যাননি তিনি আবারও ফিরে যাবেন এবং আমি সেসব প্রশংসা বাক্য দিয়ে আল্লাহর প্রশংসা করব এবং আবারও সিজ্জায় পরে যাব ফায়াকুল ইয়া মুহাম্মাদ ইরফা রাসাকা আমাকে বলা হবে হে মুহাম্মদ মাথা উঠাও ওয়াকুল ইসমা আলাকা বলো তোমার কথা শোনা হবে ওয়াসাল তুআতা চাও দেয়া হবে আল্লাহ আযজা জাল্লা সহজেই বলতে পারতেন তুমি তো ইতোমধ্যে চেয়েছো এবং তোমাকে দেয়া হয়েছে কিন্তু তৃতীয়বারের মতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলা হচ্ছে ওয়াসফা তুশাফা এগিয়ে যাও মানুষের জন্য সুপারিশ করো গ্রহণ করা হবে তোমাকে তাদের পক্ষে চাওয়ার সুযোগ দেওয়া হবে আমি তোমাকে এটা দিচ্ছি আমার উম্মাদ আমার উম্মাদ এখন চলুন এখানে একটু থামি যদি আপনি এই সুযোগ পেতেন আল্লাহ যদি আপনাকে বলতেন তুমি যা চাও তাই পাবে তুমি চাও দেয়া হবে যা কিছুই তুমি চাও না কেন আমাদের বিশাল একটা লিস্ট আছে একটা লিস্ট আছে রাসুল্লাহ সাল্লাহ সাল্লামকে এই সুযোগ কয়বার দেয়া হয়েছে তিনবার কত মিলিয়ন মানুষকে ইতিমধ্যে রক্ষা করা হয়েছে তৃতীয়বার তো তিনি নিজের জন্য কিছু চাইতে পারতেন আমরা তো মানুষ আল্লাহ যদি বলেন চাও আমি দিব আর এই মানুষটি আল্লাহ দাঁড়িয়ে আছেন আর তাকে বলা হচ্ছে কিন্তু তারপরেও তার জিব্বায় উম্মাহ উম্মাতি উম্মাতি তো আল্লাহ বলবেন ফায়া কুলু সামনে এগিয়ে যাও ফাখরিজ মানকানাফি কলবিহি আদনা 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 মিস কল হাবাতিন ইমান। যাও সামনে গিয়ে যাও এবং এমন প্রত্যেক ব্যক্তিকে বের করে আনো যার একটি সরিষার অতি ক্ষুদ্র অতি ক্ষুদ্র অতি ক্ষুদ্র অংশ পরিমাণ ইমান আছে এত ক্ষুদ্র বিন্দু যাকে আপনারা হয়তো মাইক্রোস্কোপিক বলবেন যদি তাদের এক অ্যাটম বা এক সাব অ্যাটমিক কনার পরিমাণ ইমান থাকে এই পৃথিবীতে যা দেখা শোনা বা উপলব্ধি করা সম্ভব নয় যদি তাদের গভীর অবচেতন মনের কোথাও কণা পরিমাণ ইমান থাকে যদি তাদের ততটুকু ইমান থাকে এগিয়ে যাও এবং তাদের বের করে নিয়ে আসো যদি তাদের অন্তরে এতটুকু ইমান থাকে তো আল্লাহ রসুল্লাহ সাল্লাইকে বলবেন তাদেরকে আগুন থেকে বের করে আনো কথাটা মনোযোগ দিয়ে শুনুন তাদেরকে কোথা থেকে বের করে আনো আগুন থেকে অর্থাৎ কিছু মানুষ ইতোমধ্যে জাহার নামে পতিত হয়ে গেছে অনেক মানুষ এই হাদিস পরে মনে করে আমরা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাব আগুন আমাদের স্পর্শ করবে না কিন্তু হাদিস এই কথা বলছে না রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লাম আল্লাহর কাছে কাকুতে মিনতি করছেন আর এই দিনটি হবে পঞ্চাশ হাজার বছর লম্বা অনেক মানুষের বিচারিত মধ্যে হয়ে গেছে আর আমি আপনাদেরকে সেই আগুন সম্পর্কে শুরুতে বলেছিলাম আপনি যদি এর বাতাসের স্পর্শ পান এক সেকেন্ডেরও কম সময়ের জন্য আপনার মনে হবে এর চেয়ে ভয়ঙ্কর আর কোনো শাস্তি হতে পারে না আর আল্লাহ রসুল সাল্লু আলুসাল্লাম সেই মানুষগুলোর জন্যও আশা ছেড়ে দেননি তাদের জন্য হতাশ হয়ে পড়েননি প্রসঙ্গত তারা মুসলিম তারা কিন্তু মুসলিম কারণ রসুল সাল্লাহাম কি বলছেন তার মুখ থেকে কোন কথাগুলো উচ্চারিত হয়েছে উম্মাতি উম্মাতি আগুনের মানুষগুলো মুসলমান ওই মানুষগুলো অমুসলিম নয় মুসলিম তো রসুল সাল্লাহাম বলেন ফা আনফল ফা ফাল আমি যাব এবং সেটাই করব প্রসঙ্গত রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের এই কথার সাথে হাদিসের সমাপ্তি হল আনা সিবনে মালিক রাজি আল্লাহ আনহু তার কাছে আসা লোকদেরকে এতটুকু বর্ণনা করলেন ফাকুল তুলি বা আদিয়া সাহাবিনা আনাসের কাছে হাদিস শিখতে আসা একজন বলল আমি আমার কিছু সঙ্গীকে বললাম লাও মারার নাবিল হাসান ওয়াহুয়া মুতাওয়ার ইনফি মেনজিলি আবি খলিফা চলো আমরা হাসান বসরির কাছে যাই আমরা হাদিসটি আনাসের কাছ থেকে শুনেছি কিন্তু আমরা জানি এই হাদিসটি হাসানও জানেন চলো আমরা তার কাছে যাই প্রসঙ্গত আনাস রাজি আল্লাহ তালহুর তখন অনেক বয়স হয়ে গিয়েছিল এই হাদিসে কতবার আল্লাহর কাছে গেলেন তিনবার রাসুল্লাহ সাল্লাহ ইন্তেকাল করেছেন বহু বছর আগে আমরা জেনেছি এই হাদিস হাসান বসরিও জানেন তার আগে কখনো এই ধরনের কথা শুনেনি খুবই আশ্চর্যজনক কথা এজন্য তারা ব্যাপারটা যাচাই করতে চাচ্ছিলেন যে দেখা যাক হাসান বসরিও একই হাদিস বর্ণনা করেন কিনা তারা শুনেছে হাসান বশ্রী বাস করেন আবু খলিফার বাড়ির পেছনের একটি ঘরে তাই তার হাসান বসরিকে খুঁজতে লাগল তারা তাকে খুঁজে পেলেন হাদ্দাসান আনাস ইবনু মালিক ফা আতাইনাহু ফা না আলাইহি তো আমরা তার কাছে এলাম এবং তাকে সালাম দিলাম ফা আযিনা না তিনি আমাদেরকে প্রবেশের অনুমতি দিলেন ফাকুল কুলনা লাহু আবা সাঈদ আমরা তাকে বললাম হে সাইদের পিতা যে ইনা কা মিন ইনদি আখিক আনাস ইবনু মালিক আমরা আপনারই ভাই আনাস ইবনু মালিকের নিকট হতে আপনার কাছে আসলাম ফালাম নারা মিসলা মা হাদ্দাসানা ফি শাফাআত শাফাআত বিষয়ে তিনি যেমন বর্ণনা দিয়েছেন তেমনটা বর্ণনা করতে আমরা আর কাউকে দেখিনি তিনি বললেন হুম হ্যাঁ তোমরা তো জানো সাহাদ্দাসনাহু হাদিস আমার কাছে সেটি বর্ণনা করো দেখি তোমরা আনাস কাছ থেকে কি শুনেছো তো তারা তার নিকট সম্পূর্ণ হাদিসটি বর্ণনা করে শুনালেন ফা অন্তহা الى هذا আমরা এই পর্যন্ত অর্থাৎ তিনবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সুপারিশের কথা বলে শেষ করলাম ফাকালাহি তিনি বললেন আরো বর্ণনা করো পাকুল না লা আলা আলাহাদা আমরা বললাম তিনি তো এর অধিক আমাদের কাছে বর্ণনা করেননি আমাদেরকে এতটুকুই বলেছেন এখন হাসান কথা বলছেন লাকদ হাদ্দাসানি ওয়াহুয়া জামিয়া অমঞ্জু সেইশ্রী নাসানাতন তিনি অর্থাৎ আনাস আমার কাছে এই হাদিস বর্ণনা করেছেন যখন তিনি তখন যুবক ছিলেন বিশ বছর আগে কত বছর আগে বিশ বছর আগে আমি নিশ্চিত না তিনি কি বাকিটুক ভুলে গেলেন নাকি তিনি তোমাদেরকে বাকিটুকু বলেননি কারণ তাহলে তোমরা অলস হয়ে পড়বে ফালা আদ্রি আনাসি আম কারিহা আনততকিলু তিনের পর বললেন এই হাদিসের চতুর্থ একটি অংশ আছে আর আমি নিশ্চিত নই তোমাদের বলা উচিত কিনা কারণ তার এখন বয়স বেশি হয়েছে তার স্মরণশক্তি ওইভাবে কাজ করছে না কিন্তু আমার সন্দেহ তিনি তোমাদের বলেননি কারণ তোমরা এতে অলস হয়ে পড়বে তারা বলল ইয়া আবাস আইজ হাদাসানা আপনি কি আমাদেরকে এটা বলতে পারেন আমরা আসলে জানতে চাই ফাদহিকা তিনি হাসতে শুরু করলেন ফাকালা আজুলা তিনি কোরআন একটি আয়াত উল্লেখ করে বললেন মানুষকে সৃষ্টি করা হয়েছে তাড়াহুড়াប្រবণ করে মাযাকর্তু ইল্লা ওয়া আনা আদরি আন উহadisuকুম হাদাসানি কামা আমি তো বর্ণনার উদ্দেশ্যেই তোমাদের কাছে বিষয়টি উল্লেখ করলাম তিনি তাদেরকে উৎসুক করে তুলেছিলেন আমি তোমাদেরকে বলবো তিনি তোমাদের নিকট যা বলেছেন তা সত্য হাসান আরো বলেন রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন এরপর আমি চতুর্থ বারের মতো ফিরে আসব ফা আহমাদ হুবিতিল কাল হামিদ এবং সেসব প্রশংসা বাক্য দিয়ে আল্লাহর প্রশংসা করব যে বাক্যগুলো আল্লাহ আমাকে দিয়েছেন যা অন্য কোন সৃষ্টিকে এর পূর্বে দেয়া হয়নি এবং সিজদায় পড়ে যাব সুম্মা আখির রুল্লাহ সাজিদান তখন বলা হবে ফায়ু কল ইয়া মুহাম্মদ ইরফা আর হে মুহাম্মদ মাথা উঠাও ওয়াকুল ইউসমা বলো তোমার কথা শোনা হবে ওয়াসাল তোরতা চাও দেয়া হবে ওয়াশফা তুশাফা সাফায়াত করো গ্রহণ করা হবে এই সময়ে এসে এতটুকুর যে ছোট ইমানো আর অবশিষ্ট নেই সকল সম্ভাব্য ইমানওয়ালাদের মুক্তি হয়ে গেছে আদনা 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 মিসকাল হাব্বা সবাই মুক্তি পেয়ে গেছে কুল ইয়ারবান লি ফি ম্যান কলা ইলাহাল্লাহ্লা এখন রাসূলুল্লাসাল্লাহুলসাল্লাম বলেননি উম্মাতি এইবার তিনি উম্মতি বলেননি তিনি বলছেন হে আমার প্রতিপালক আমাদেরকে তাদের সম্পর্কে সাফায়াত করার অনুমতি দান করুন যারা বলেছে লা ইল্লাল্লাহ যে এমনকি এই কথা বলেছে আচ্ছা ঠিক আছে আমার মনে হয় একজন সৃষ্টিকর্তা আছেন একটি কলেজ ক্যাম্পাসে হয়তো একদল ছাত্র মুসলিম ছাত্রদের সাথে আলোচনা করছে তখন একজন বলল আচ্ছা ঠিক আছে দার্শনিক দৃষ্টিকোণ থেকে মেনে নিলাম একজন ঈশ্বর রয়েছেন ঠিক আছে আমি মানলাম যে একজন ঈশ্বর আছেন আমি বলছিলাম যে আমি মুসলিম যদি উপাসনা করতেই হয় তাহলে শুধু এক ঈশ্বরের উপাসনা করতে হবে তাদের অন্তরে কোনো অনুভূতি নেই তারা কারো ইবাদত করছে না তারা শুধু এই উপসংহারে পৌঁছেছে প্রসঙ্গত এই ধরনের একটা সাদৃশ্য পাওয়া যায় সুরা হুজরাতের একটা আলোচনায় আল্লাহ বলছেন আসলাম না বেদুইনরা বলে আমরা ইমান এনেছি বলো তোমরা ইমান আনুনি বরং তোমরা বলো আমরা আনুগত্য স্বীকার করেছি তোমরা শুধু ইসলামের প্রাথমিক ধারণা গ্রহণ করেছ ধারণা থাকে এখানে আর ইমান কোথায় থাকে যাদের অন্তরে কিছু ইমান ছিল তাদের ইতোমধ্যে নেয়া হয়ে গেছে এখন যাদের মাথায় কিছু ধারণা ছিল যে একজন রব আছেন তারা কোনোদিন ধর্ম প্র্যাকটিস করেনি তারা ধর্মীয় কোনো কাজই করেনি তারা শুধু এই ধারণা মেনে নিয়েছিল যে শুধু একজন প্রভুর উপাসনা করতে হবে রাসুল্লাহ সাল্লাম বলছেন যে কেউ এই সিদ্ধান্তে আসবে যে কেউ বলবে লা লাহ্লা তার জন্য সাফায়ত করার অনুমতি দান করুন আল্লাহ বলবেন আইসাতি ও জালালি ও কিব ই ওয়া আজ মাতি আল্লাহ বলবেন আমি আমার কর্তৃত্বের শপথ করছি আমি আমার সিও গৌরবের শপথ করছি আমি আমার বরত্বের শপথ করছি আমি আমার মহত্বের শপথ করছি লা ওক রেজান্না মিনহা মান কল আলাহ ইলাহাইল্লাহ্ আমি স্বয়ং অবশ্যই তাদের সবাইকে জাহান্নাম থেকে বের করব যারা বলেছে লা ইলাহাইল্লাহ্ লাহ্ তোমার এই সুপারিশের কারণে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নাম কতটা ভয়ঙ্কর তার একটা ছোট্ট নমুনা দিয়ে আমি আজকের আলোচনা শুরু করেছিলাম এখন সবশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য এই সাফায়াত করছেন এই হাদিসটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি হাদিস এমন কি 20 বছর পরে আনাস মালিক এখন বৃদ্ধ হয়ে গেছেন মানুষ তখনও তার কাছে সাফায়াত বিষয় জানতে এসেছিলেন এমন আজকের দিনে এই হাদিসটি অন্যতম শক্তিশালী একটি হাদিস এবং অন্যতম জন্য যে ভুলভাবে ব্যবহার করার একটি বক্তব্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কখনোই এর অপব্যবহারের চিন্তাও করবেন না এটা ফ্রি হয়ে যাওয়ার লাইসেন্স নয় যদি আমরা মনোযোগের সাথে পড়ি তাহলে আমরা বুঝব যে আল্লাহ এমন মানুষদেরকে জাহান্নাম নাম থেকে বের করে আনার জন্য অনুমতি দেবেন যাদের ইমান যথেষ্ট ছিল না যাদের সৎ কাজ যথেষ্ট ছিল না পক্ষান্তরে এমন অনেক মানুষ থাকবে যাদের অন্তর ইমান আছে যাদের দান হাতে সৎ কাজ আছে আর এই সৎ কাজগুলো বিচারের দিনে আলোতে পরিণত হবে হৃদয়ের ইমানও বিচারের দিনে জ্যোতিতে পরিণত হবে ইয়াস হুম বাইনা তাদের বুকের ভেতর থেকে আলো ছুটতে থাকবে এবং তাদের ডান হাত থেকে এই আলো টর্চে পরিণত হবে গাড়ির হেডলাইটের মতো চারপাশে থাকবে অন্ধকার আর আপনি জান্নাতের দিকে ছুটতে থাকবেন আপনাকে জাহান্নাম নাম অতিক্রম করে যেতে হবে এটা আল্লাহ নির্দেশ ওয়া মিনকুম ওয়ারিদুহা জান্নাতে যেতে হলে সবাইকে জাহান্নাম অতিক্রম করে যেতে হবে সবাইকে এর কোনো ব্যতিক্রম নেই আর এই ব্রিজ অতিক্রম করতে হলে আপনার আলো লাগবে যদি আলো না থাকে তাহলে পড়ে যাবেন তো মানুষ যখন হেঁটে যাচ্ছে তখন অনেকের এত পরিমাণ আলো থাকবে যেন মক্কা থেকে সিরিয়া দেখা যাচ্ছে আর কারো কারো এত অল্প পরিমাণ আলো থাকবে যে তারা কোনো মতে পায়ের সামনের কিছু অংশ দেখতে পাবে কারণ তাদের ইমান দুর্বল ছিল কিন্তু এই হাদিস এমন মানুষদের সম্পর্কে নয় যাদের সামান্য কিছু আলো থাকবে বা অনেক বেশি আলো থাকবে এই হাদিস এমন মানুষদের সম্পর্কে যাদের আলো এত স্বল্প পরিমাণ যে এটি দিয়ে কিছুই দেখা যাচ্ছে না আর যাদের আলো আছে তারা আল্লাহর কাছে ভিক্ষা করতে থাকবে রব্বানা আত্মিমলানা নুরানা ওয়াকফিরা আমাদেরকে আমাদের আলো পূর্ণ করে দিন ব্যাটারি যেন শেষ হয়ে না যায় আমাদেরকে জান্নাতের গেটে পৌঁছে দিন আমাদেরকে ক্ষমা করে দিন আমরা আল্লাহর কাছে ভিক্ষা চাচ্ছি যেন তিনি আমাদের কপালে রাসুল্লাহ সাল্লাই সাল্লামের সাফায়ত জুড়ে দেন তিনি যেন আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করেন যারা আরশের ছায় থাকবে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করছি তিনি যেন আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করেন যাদেরকে এমনকি জাহান্নামের আগুনের ঠান্ডা বাতাসও স্পর্শ করবে না আমরা আল্লাহর কাছে দোয়া করছি তিনি যেন আমাদেরকে তার রাসুলের অনুগত উম্মায় পরিণত করে দেন তাদের অন্তর্ভুক্ত নয় যাদের ব্যাপারে তিনি অভিযোগ করবেন বরং তাদের অন্তর্ভুক্ত করুন যাদের জন্য তিনি সুপারিশ করবেন আগের বার আমি হে আমার রব নিশ্চয়ই আমার কম এই কোরআনকে পরিতার্য গণ্য করেছে আমরা তাদের অন্তর্ভুক্ত হতে চাই না আমরা তাদের অন্তর্ভুক্ত হতে চাই যাদের জন্য তিনি আল্লাহর কাছে সুপারিশ করবেন আল্লাহ যেন আমাদের সবাইকে তার রাসুলের সাফাইতের যোগ্য করে দেন আমি দোয়া করছি আমরা প্রত্যেকে যেন আমাদের রসুলের সুন্দর দিনের প্রতিনিধিত্ব করতে পারি আর তার জন্য আমাদের অন্তরে যে ভালোবাসা রয়েছে তা যেন আমাদের পরস্পরের আচার ব্যবহারের মাঝেও প্রতিফলিত হয় ফিল বারাকাল্লাহ হাকিম ওয়াফাকুম হাকিম